হ্যাঁ, তো দেখি এই আমাদের মিরাক্কেল গাছের কেমন হয়, কি হয়, কেন ফল হয় না। তো এই সমস্ত জাতি গাছগুলো আমরা যখন করি আর কি, একটু ভালো করে লক্ষ্য করব তার গোড়ায় আগাছা ঘাসের জন্ম হয়েছে কিনা, সেগুলো প্রথমত ফেলে দেব। তারপরে দেখে নেব তার গোড়ার মাটিটি লুজ আছে কিনা, তাহলে কম্প্যাক্ট করে ঝেঁকে দেব। তো গোলমরিচের গাছটি কেন আর মিরাক্কেলের গাছটি বা কেন, আজ দুটি বিষয় নিয়ে জানতে যাব। যেমন এই যে মিরাক্কেলের গাছটি দেখছেন, তো এই গাছটি কিন্তু এক্কেবারেই হেলা মাটি পছন্দ করে, মানে একটু বালি মাটি পছন্দ করে। তো আপনি যদি তা করেন এবং লাইট কম পছন্দ করে, যদি তা আপনি করেন তাহলে পারফেক্ট করা সম্ভব। অবশ্যই ভালো গাছ করতে পারবেন এই মিরাক্কেলের গাছটি। গাছটি অতি সহজ গাছ, বিশেষভাবে কিন্তু এর কোনো পরিচর্যা নেই। কেবলমাত্র বালিমাটি করে যদি আপনি টবের মধ্যে রোপণ করেন, টবের নিচে নুড়ি দেন, তাহলে খুব সম্ভব ভালো করে নেওয়া সম্ভব। অবশ্যই ভালো করে নিতে পারবেন, সুন্দর করে গড়ে তুলতে পারবেন এই মিরাক্কেলের গাছটি। জানেন তো, এই ফলটি খাওয়ার পরে একেবারেই মুখ সুমিষ্ট হয়ে যায় এবং এরপরেও যদি আপনি ঝাল কিছু খান তাহলেও কিন্তু আপনার মিষ্টি লাগবে। অর্থাৎ এই গাছ আমরা রোপণ করব একেবারে কিন্তু ছাওয়া রৌদ্রে, সম্পূর্ণ রৌদ্রে নয়। তাহলে ছাওয়া রৌদ্রে আমরা রোপণ করব ছোট্ট ছোট্ট কুলের মতো, মানে একেবারে বেরির মতো। দারুণ সুন্দর এই গাছটির নাম মিরাক্কেল। অবশ্যই এই ধরনের গাছ আমরা করে নিতে পারি অতি সাধারণভাবে। তাহলে টবের নিচে একটি করে নুড়ি নয়, অনেকটা করে নুড়ি দেব, প্রায় 1 ইঞ্চি বরাবর কিন্তু নুড়ি দেব। তারপরে ধরে নিন আমি বালি দেব। তা বালিটা কতটা দেব? বালিটা মোটামুটি 50+ অবশ্যই দেব। তারপরে কিন্তু আমি গাছটি রোপণ করব। দেখবেন আপনাদের গাছ খুব সুন্দর হবে যদি এইভাবেই করেন। যেমন এই যে গোলমরিচের গাছটি দেখছেন, এটি কিন্তু একেবারে ড্রপ ভ্যারাইটি, মানে এই গাছটি কিন্তু বেশ জঙ্গলে বা লতানো টাইপসের বেশি হয় না। তো ড্রপ এই গোলমরিচের গাছটি যদি আমি রোপণ করতে চাই তাহলে তার গোড়াটি লক্ষ্য করব সে কার ওপরে রয়েছে। দেখুন লাল মরম, মানে যেগুলো আমরা লাল সুরকি বলি আর কি, বা লাল মরম বলি, তার মধ্যে গাছটি রোপণ করা রয়েছে। অর্থাৎ আপনি যখন গাছ রোপণ করবেন, অর্থাৎ 80% যদি আপনি বালি দেন বা নুড়ি কাঁকড় দেন, তাহলে কিন্তু আপনার খুব সুন্দর গোলমরিচ অবশ্যই হবে। মাটি আপনি 20% দিতে পারেন, অসুবিধে নেই। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যখন আপনি গাছটি রোপণ করবেন অবশ্যই নুড়ি কাঁকড় বা আপনার বালির পরিমাণটা অনেক বেশি থাকতে হবে, মাটির পরিমাণটা কম থাকবে, একটু ছাওয়া রৌদ্রেতে গাছটি থাকবে। অবশ্যই একেবারে সম্পূর্ণ রৌদ্রে রাখবেন না, এভাবেই করবেন আপনারা, জানবেন খুব সুন্দর এই গোলমরিচের গাছটি গড়ে তুলতে পারবেন। তা আপনাদেরকে আজ দুটো গাছের সম্বন্ধে বললাম, এভাবেই গাছ করবেন, জানবেন খুব সুন্দর গাছ করতে পারবেন।
অবশ্যই বাড়িতে দু একটি ওষুধ রাখবেন, যেমন ফাঙ্গিসাইড ওষুধ, যেমন সাফ পাউডার, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন, এরকম ধরনের কোনো ফাঙ্গিসাইড ওষুধ আপনি রাখতেই পারেন। তাতে লিটারে যদি আপনি এক ml করে নয়, 1 গ্রাম করে নয়, 2 গ্রাম করে যদি আপনি 1 লিটার জলে দেন, দারুণ সুন্দর হবে। দিয়ে আপনি গাছের গোড়াতে মাঝে মাঝে দেবেন এবং স্নান করাবেন, দেখবেন প্রতিটি ফল আপনার সঠিক হবে। যদি কোনো কীটপতঙ্গ মানে পোকামাকড় আপনার গাছের আক্রমণ করে, তাহলে কিন্তু মাঝে মধ্যে সেটি ওই ফাঙ্গিসাইড ওষুধের সঙ্গে একসঙ্গে দেবেন। এভাবে যদি করেন দারুণ সুন্দর করতে পারবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। Puspashree nursery, Kolaghat.